আসে এই কোরআনটা মেনে নেয়। এই কোরআন যারাই মেনেছে আসমানের নিচে জমিনের উপরে যুগে যুগে এই কোরআন যারাই মেনেছে আল্লাহ তাআলা তাদের ইজ্জত সম্মান বাড়ায়া দিছেন। বলেন তো দেখি, ইজ্জত সম্মান বাড়ায়া দেওয়ার মালিক কে? হয় নাই? আর একবার বলেন কে? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আসমানের নিচে জমিনের উপরে যত বড় বড় হাদিসের কিতাব আছে, বুখারী বলেন, মুসলিম বলেন, আবু দাউদ বলেন, তিরমিজি বলেন, নাসাই বলেন, এরপরে আরো যত বড় বড় হাদিসের কিতাব আছে, ভাইজান সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন উম্মুল মুমিনিন জগৎ জননী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর হাদিস বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার হাদিস বর্ণনা করেছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরে বন্ধু, উম্মতের আলেম এই জায়গায় আছেন, জিজ্ঞাসা করে দেখবেন এই তিনজন ব্যক্তি থেকে সবচেয়ে বেশি হাদিস বাদাম আমার সবচেয়ে বেশি হাদিস এই তিনজন ব্যক্তি জোগাড় করেছে। ভাইজান, এর ভিতরে একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবীর জামানার ভিতরে আল্লাহর একজন গোলাম আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়া মুসলমান হয়েছে। ভাইজান, মুসলমান হওয়ার পরে আল্লাহর বান্দা আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করে, আল্লাহর হুকুম মানে, কিন্তু আল্লাহর বান্দা সদা সর্বদা জাহান্নামের ভয়ে ডুকরে ডুকরে কান্দে। এমন কোন দিন নেই, এমন কোন রাত নাই আল্লাহর বান্দা চোখের পানি জমিনের মধ্যে পড়ে নাই। বাবা দিব, আল্লাহর বান্দা মৃত্যুর আগে একদিন সন্তানদেরকে এক জায়গায় জড়ো করছে। করার পর আল্লাহর বান্দা ডাক দিয়ে কই, বাবা গো, আমি মনে হয় এই দুনিয়াতে বেশি দিন বাঁচব না। ও বাবা, আমি মারা যাব, কিন্তু আমি মারা গেলে আমি তোমাদের কাছে কয়েকটা ওসিয়ত করে যাব, তোমরা এই ওসিয়ত খানা পূরণ করবা। সন্তান ডাক দিয়ে কই, আব্বা বলেন বলেন কি ওসিয়ত আপনি করবেন বলেন না। ডাক দিয়ে কই, বেটারি, এক নাম্বার ওসিয়ত হইল, আমি যদি মারা যাই, আমি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা আমাকে মুসলমানের তরিকায় গোসল করাইবা, কাফন পরাইবা, জানাজা দিবা, কিন্তু তোমরা আমারে দাফন করতে পারবা না, তোমরা আমাকে পুড়িয়া ফেলবা। শুধু পুড়িয়া ফেলবা না, দুই নম্বর হইল আমার শরীরের এমন কোন অংশ যাতে না থাকে, সমস্ত অংশ একবারে পুড়ে একবারে ছাই করে ফেলাইবা। তিন নাম্বার প্রশ্ন হইল, এই ছাইগুলো তোমরা অন্য কোথাও নষ্ট করবা না, এই ছাইটা দুইটা ভাগ করবা, এক ভাগ উঁচু উঁচু পাহাড়ে লইয়া যাবা, বাতাস যেই দিকে হবে এই ছাইগুলো ওই দিক ছড়ায়া দিবা। দ্বিতীয় নাম্বার, তোমরা দ্বিতীয় নাম্বার দ্বিতীয় ভাগের ছাইখানা লইয়া তোমরা সমুদ্রের মধ্যে চলে যাবা, সমুদ্রের মধ্যে নদীর মধ্যে তোমরা এই ছাইখানা উড়িয়ে দিবা। এরা মুসলমান বন্ধু, সন্তান ডাক দিয়ে কয়, আপনি আমাদের বাবা, আপনি আমাদেরকে ওসিয়ত করছেন, আমরা মেনে নিলাম, কিন্তু আব্বা গো, আপনি তো মুসলমান, আপনাকে কেন আপনার আগুনে পড়ব বলেন না? এইবারে বাপ ডাক দিয়ে কই, ব্যাটারি, দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে হাত পুড়িয়া দেয়, কিন্তু আব্বা গো, জাহান্নামের আগুন হাতে লাগা মাত্রই কলিজা পর্যন্ত পুড়িয়া দেয়। আমার নবী ডাক দিয়ে কই, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। যেই বান্দা বান্দির কবর ভালো, ওই বান্দা বান্দির হাসর ভালো, মিজান ভালো, পুলসিরাত ভালো, ওই ব্যক্তি জান্নাতি। যেই বান্দা বান্দির কবর ভালো নয়, যেই বান্দা বান্দির মিজান ভালো নয়, পুলসিরাত ভালো নয়, ওই বান্দা বান্দি জাহান্নামে। ডাক দিয়ে কই, ব্যাটারি, আমার আল্লাহ যদি আমার জাহান্নামে দেয়, আমি ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, আল্লাহর নবী বলেন, আল্লাহর বান্দা মারা গেছে, সন্তানগুলো ওই মানে আল্লাহর বান্দার ছাইটা দুইটা ভাগ করেছে, একটা ভাগ পাহাড়ের উঁচু টিলাই যাইয়া যেই দিকে বাগান দেয় আমার বাতাস দেয় ওই দিকে ওই ছাইগুলো ওড়ায় দেয়। দ্বিতীয় ভাগ সমুদ্রের মধ্যে নদীর মধ্যে যাইয়া ওই জায়গার ভিতরে ওই ছাইগুলো ওড়ায় দেয়। এইদিকে আমার আল্লাহ ডাক দিয়ে কই, ফেরেশতারা রে, যেই বান্দা ঈমান নামক সম্পদ অর্জন করার পর যেই বান্দার সিনার ভিতরে আমি আল্লাহর কোরআন আছে, আমি আল্লাহ তো বলছি ইন্না নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন, এই কোরআন নাযিল করছি আমি আল্লাহ, এই কোরআন হেফাজত করব আমি আল্লাহ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। সবাই একটু দুই হাত উঁচু করে ডাক দেন তো, বলেন না আল্লাহু আকবার। এ হয় নাই, হয় নাই, আরেকবার বলেন আল্লাহু আকবার। আমি বলবো আজকের মাহফিল, আপনারা বলবেন চলবেই চলবে। আজকের মাহফিল, আজকের মাহফিল।
এই যে ভাইগুলো দাঁড়ায় আছেন ভাই, আপনারা কি বসলে কি কষ্ট হইব? কথা কই না কেন? একটু যদি বসেন জান্নাতের বাগান, আর যদি জান্নাতের বাগান পছন্দ না হয় জানগা জাহান্নামের বাগানে যান, দেখবেন আপনার জন্য কত ফুল ঘুরতেছে, একটা ফুলের পিছনে চারটা পাঁচটা করে মৌমাছি ভিন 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 করতেছে। কথা কই না কেন? হায় হায় রে, টিভি সিডি দেখা যে লিপস্টিক লাগাইছে, লাইগা হাসিতে ঠিক ঠিক, যুবক কয় ঠিক ঠিক। কথা কই না কেন? এই জন্য কবি বলেছেন, টিভি সিডি দেখা ইমান নষ্ট করছে 12 মাস, মোবাইল আসিয়া আবার করছে বড় সর্বনাশ। সর্বনাশ যদি করতে হয়, জান্নাতের বাগানে যদি আসে সর্বনাশ থেকে বাঁচবে, জান্নাতের লরি হয়ে জান্নাতে ঢুকতে পারবে। আর যদি মনে করেন না জান্নাতে যাইতাম না, তাহলে জাহান্নামে ঘোরেন গা। কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আমার আল্লাহ ডাক দিয়ে কই, বান্দা শুনে নাও, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, এই কোরআন হেফাজত আমি করব। ভাইজান, এই এশিয়া মহাদেশের ভিতরে সবচাইতে বড় ইলমুল মাদারিস হইল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার আমাদের একজন মুরব্বী ছিলেন আল্লাহর বান্দা আল্লামা কারি তৈয়ব সাবিদুর রহমাতুল্লাহ আলাইহি। এরা বন্ধু, আল্লাহর বান্দা তিনি তিনার কিতাবের ভিতর লেখে, ফামান ইত্তাবাআ হুদা ফালা ইয়াদিল্লু ওয়া লা ইয়াশকা। যেই বান্দা বান্দি কোরআনের ইত্তেবা করবে, আমার আল্লাহ কোনোদিন ওই বান্দা বান্দিকে বেইজ্জতি করবে না। আমার আল্লাহ ওই বান্দা বান্দিকে ইজ্জতওয়ালা বানায় দিবে। আমার আল্লাহ চাই না আমার বান্দা আমার বান্দি গুনাহ কইরা জাহান্নামে যাক, আমার আল্লাহ চাই আমার বান্দা আমার বান্দি আমি মালিকের জান্নাতে যাক। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার আমার বন্ধুরা, আমার আল্লাহ ডাক দিয়ে কই ফেরেশতারা রে, যে বান্দার সিনার মধ্যে আমি আল্লাহর কোরআন ছিল, যেই বান্দার অন্তরের ভিতরে আমি আল্লাহর জাহান্নামের ভয় ছিল, যারে যা যারে যা জলদি কইরা যা, আমার বান্দার যে পোড়া ছাই, একটা টুকরা পোড়া ছাই যেন পানি নষ্ট না করতে পারে, একটা টুকরা পোড়া ছাই বাতাসেও যেন নষ্ট না করতে পারে, সবগুলো ছাই এক জায়গায় কর। আমি আল্লাহ যে বান্দা আমি আল্লাহর কোরআনটা মানল, যে বান্দা ঈমান আনলো, যে বান্দা আমি আল্লাহর কোরআনটা মেনে নিল, যেই বান্দার অন্তরের মধ্যে আমি আল্লাহ মানে আমি আল্লাহ জাহান্নামের ভয় ঢুকা দিল, আমি আল্লাহ কি পারি আমি আল্লাহ কি পারি কি পারি, আমার বান্দার ওই ছাইগুলো এক জায়গায় করো, আমার বান্দার ওই ছাইয়ের ভিতরে রূহ ঢুকাইয়া দাও, এরপরে আমার বান্দারে আমি আল্লাহর জান্নাতে ঢুকায়া দাও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল এই কোরআনুল কারীমের দাম আছে না নাই? আর একবার বলেন মুসলমানের বাচ্চা আছে না নাই? সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে বলেন এই কোরআনের দাম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কিন্তু আফসোস, আজকে মুসলমান এই কোরআন থেকে মুখটা ফিরিয়ে নিছি। কথা বলে কেন? আমাদের সমাজে অনেক সময় দেখবেন চেয়ারম্যান মেম্বার নেতারা যখন রাস্তা দিয়ে যায়, এক শ্রেণীর বৃদ্ধ মানুষ আছে, চেয়ারম্যান মেম্বার দেখলে ডাকবে, কথা কয় না কেন? এমন কিছু মুরব্বী আছে রাস্তার পথে নেতা খেতে গেলে ডাকবে, বাবা না। চাচা কান্দেন কে? আপনার সন্তানকে যদি আপনি কোরআনের শিক্ষায় সুশিক্ষিত করতেন, আপনার সন্তানকে যদি কোরআনের শিক্ষা দিয়ে সুশিক্ষিত করার পরে আপনার সন্তানকে যদি আর্মি বানাইতেন, পুলিশ বানাইতেন, বিডিআর বানাইতেন, মানুষের কাছে সন্তানের জন্য বিচার দেওয়া লাগতো? কথা বলেন, লাগতো? এটা তো আপনার কপাল খারাপ, বিদায় আপনাকে কানতে হয়। আমার এলাকার একটা হাজী সাহেবের কথা আমি আপনাদেরকে বলে দেই। আল্লাহর বান্দা অনেক ধনী, সন্তান অনেক বড় চাকরি করে, ডাক্তার। আল্লাহর বান্দা মারা গেছে। মারা যাওয়ার পর জানাজা হবে জোহরের সময়, জোহর যায়, আসর যায়, মাগরিবের সময় আল্লাহর বান্দা এসে হাজির। আসার পরে মাইক্রোফোন একটা হাতে নিয়ে ডাক দেখে, বাইরাবা, আপনারা জানেন আমি ঢাকাতে চাকরি করি, অনেক ব্যস্ত মানুষ, বাপ মারা গেছে, আমার কাছে সময় নাই, এরপরেও এসেছি, না আসলে সমাজের মানুষ আমাকে নিয়ে কথা বলবে, ইমাম সাহেব হুজুর আপনারা একটু জানাজা কমপ্লিট করে দেন, আমাকে ঢাকায় যেতে হবে। ইমাম সাহেব তো টাকা দিয়ে রাখছেন, বেতন দিয়ে রাখছেন, হুকুমের গোলাম, জোহর থেকে ইমাম সাহেবও খায় নাই, কেউ খায় নাই। হায় হায় রে, এই ইমাম সাহেব যখন নামাজের জন্য নিয়ত করছে আল্লাহু আকবার, পিছন থেকে এই সোরার ঘরে সোরা করবো কি, টুপিও তো নাই, পকেট থেকে একটা রুমাল যেই বাহির করছে, আমার মনে হয় আশেপাশে যতগুলো শয়তান ছিল ওরা হয়ে সব এই রুমালের যে গন্ধ, তাড়াতাড়ি জলদি করে 100 মাইল দূরে যা। সারাদিন একটা রুমালে যদি ঘাম মোছেন, লাকের ময়লা মোছেন, গন্ধ হবে না? কথা বলে কেন? ওই একটা রুমাল লইয়া তেরসা কোনা করে দিছে, যে এমন করে তিন কোনা করে এমন করে মাথার দিয়া।
কথা কয় না, জোরে কয় না। আপনাদের অত্র এলাকার মানুষের কপাল কত ভালো। সালে আহমদ মুহিত যদি ইচ্ছা করতো এই জায়গায় মাদ্রাসা না দিয়া উনি শহরের মধ্যে মাদ্রাসা দিতে পারতো। আহা, কিন্তু উম্মতের দরদ নিয়ে এই যে একটা মাদ্রাসা খুলছে, আপনার সন্তানকে এই মাদ্রাসায় দেওয়ার পরে আপনার সন্তান আপনার জানাজা করবে, আপনার সন্তান আপনার জন্য কোরআন তেলাওয়াত করবে, যে কোরআনুল কারীমের তেলাওয়াতের ওসিলায় আল্লাহ আপনার কবরের আযাবগুলোকে মাফ করে দিবে। আমার বীর, আমার বন্ধুগণ, দেখেন দেখেন এই কোরআন কত দামি। কেন মুসলমান এই কোরআন থেকে দূরে থাকো? আহা, বড় কষ্ট লাগে। আপনি যদি বলতেন ভাই আমার হাত পা ধরলে আমি কোরআন মানবো, আমি আবু রায়হান তাও রাজি। ভাই রে, কোরআন ছাড়িস না, কোরআন ছাড়িস না। এই কোরআনের চাইতে দামি কোনো কিতাব হতে পারে না। আল্লাহ নবীর হাতে হাত রেখে একজন যুবতী নারী কালেমা পড়ে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পর আল্লাহর বান্দির সিনার ভিতরে আল্লাহর কোরআন ঢুকাইছে। নবীজি ব্যবসার কাজে কোথাও যেন চলে গেছে। নবীজি ব্যবসার থেকে ফিরে আইসা শোনে আল্লাহর বান্দি দুনিয়া থেকে মারা গেছে। আল্লাহর নবী আল্লাহর বান্দির কবরটা দেখার জন্য গেছে। যা দেখে যে বৃদ্ধ মহিলা মা ঘরের উঠানে বসে কাঁদতেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ও মা, আপনার সন্তান নাকি মারা গেছে, আপনার সন্তানের কবরটা কই? মহিলা ডাক দিয়ে কয়, এই মুহাম্মদ, তোমার লাগে আমার মাইয়া মরছে, তোমার লাগে মাইয়া মরছে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, মা গো, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, আমি ইচ্ছা করলে কাউরে জিন্দাও করতে পারবো না, মারতেও কাউরে পারবো, কথা কয় না, মারতেও কাউরে পারবে না। আল্লাহ নবী ডাক দেখে, মাগো, মৃত্যু দিছেন আমার আল্লাহ, কিন্তু মাগো আপনি বলেন আপনার সন্তানের কবরটা কই? ওই মা ডাক দিয়ে কই, বাবা গো, ও মোহাম্মদ, আমি মা আজ কয়েকদিন হইল আমি আমার কলিজার টুকরা সন্তানকে দেখি নাই। ও মোহাম্মদ, তুমি কি পারবানি আমার সন্তানের সঙ্গে সাক্ষাৎ করায় দিতে? আল্লাহ নবী ডাক দিয়ে কই, মা, এই ক্ষমতা আমার নাই গো মা, আল্লাহ যদি কবুল করে, আল্লাহ যদি চায় সাক্ষাৎ হইলেও হইতে পারে। ও মা, আপনি আগে কবরটা দেখায় দেন, আমি একটু কবরটা দেখতে চাই। মহিলা ডাক দিয়ে কই, নবী গো, ওই যে খেজুর গাছ দেখা যায়, ওই খেজুর গাছের নিচে আমার কন্যা সন্তানের কবর। আল্লাহ নবী এক পা দুই পা করিয়া ওই খেজুর গাছের সামনে দেয়া কবরবাসীকে উদ্দেশ্য করে যখন সালাম দিছে, কিতাবে লিখে লিখে আল্লাহর বান্দি মহিলা সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে কবরের মাটি দুই ভাগ হয়ে গেছে। আল্লাহর বান্দি মহিলা কবর থেকে দাঁড়ায়া আল্লাহর নবীর সালামের জবাব দিতেছে। জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, ওলামা হযরত স্টেজে আছেন আল্লাহর নবী যতগুলো মুজিজা আছে এর মধ্যে অন্যতম একটা মুজিজা, আল্লাহর নবী ডাক দিয়ে কই গো, বলতো দেখি তোমার কবরের জিন্দেগি কেমন কাটতেছে। মহিলা ডাক দিয়ে কই নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গোত্রের মানুষগুলো আমি মারা যাওয়ার পর আমার এই খেজুর গাছের নিচে দাফন করছে। তারা যখন চলে গেছে আমার কাছে দুইজন ফেরেশতা আইছে, একজন ফেরেশতা মুনকার আর একজন নাকির। এই দুইজন ফেরেশতা আমারে তিনটা প্রশ্ন করছে। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নাম্বার প্রশ্ন হইল, মান রব্বুকা, তোমার রবকে? নবীজি গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নজর কইরা দেখি আপনার হাতে হাত রাখার পর আমি যে কোরআন আমি আমার সিনার মধ্যে রাখছি, নবীজি আমার সিনার মধ্যে থেকে আল্লাহর কোরআন বাইরে হয়ে বলতেছিলেন রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আল্লাহর নবী ডাক দিয়ে কয়, এইবার বলো তো দেখি, দুই নম্বর প্রশ্ন তোমাকে কি করতে বলো না? ডাক দিন কই হুজুর গো, দুই নাম্বার প্রশ্ন করছে মান নাবিউকা, আমার নবীকে। নবীজি গো, আমি মহিলা নজর কইরা দেখি আপনি নবীজি আমার কবরের চারিপাশে ঘোরাঘুরি করতেছেন। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাইরা রে আমার, আবারও বলতেছি রে বন্ধু, এই দুনিয়া থাকার জায়গা না, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনার আমার মা চলে গেছে, আজকে তারা নাই, বাবাও চলে গেছে, আজকে তারা নাই। আপনিও মারা যাবেন, আমিও মারা যাব, কিন্তু বাবারে আমার আল্লাহ যতটুকু হায়াত দুনিয়াতে রাখছে, আরে বন্ধু, এই হায়াতের জিন্দেগির ভিতরে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমারে আমারে মাফ করিয়া দিবে। ভাইরে, এই জায়গার ভিতর থেকে মুহূর্তের ভিতরে আমেরিকার খবর পাওয়া যায়, জাপান জার্মানের খবর পাওয়া যায়, থাইল্যান্ডের খবর পাওয়া যায়, বিশ্বের সমস্ত দেশের খবর পাওয়া যায়, কিন্তু বাড়ির কাছে মায়ের কবর, এই কবরের খবর তোমার কাছে নাই। আমি জানি না রে বন্ধু, কার মা জানি গুনাহ লইয়া কবরে গেছে, কার বাপ জানি গুনাহ লইয়া কবরে গেছে। তুমি আমি কেমন সন্তান? আজকে কোরআন থেকে দূরে থাকার কারণে তুমি আমি যে আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে আছি, তুমি আমি যে আল্লাহর দিন থেকে দূরে আছি, তুমি আমি যে ইসলাম থেকে দূরে আছি, এই যে বাগানে আমার গুনাহ হইতেছে, এই গুনাহ গুনাহ গুনাহ, এই গুনাহ শুধুমাত্র তোমার আমার আমলনামা একা একা লেখা হইতেছে না, এই গুনার আমলনামা তোমার মা বাবার কবরে যাইতেছে। কারণ মা জানি ডাক দি কই বেটারি, আমি মা এই কবরে আযাব সহ্য করতে পারি না, আমি বাবা এই কবরে আযাব সহ্য করতে পারি না। আর রংপুরের যুবক বন্ধু, আরে কলিজার টুকরা যুবতী, এরে কলিজার টুকরা বাজার, এরে কলিজার টুকরা মা, আর কতদিন আল্লাহ কোরআন থেকে দূরে থাকলে আপনার অন্তর ঠান্ডা হবে? আর কতদিন আল্লাহর নবীর সুন্নত থেকে দূরে থাকলে তোমার অন্তর ঠান্ডা হবে? যুবক রে, তুমিও যুবক আমিও যুবক, আল্লাহ যদি আমার দিনের রাস্তায় কবুল করে, তোমারে কেন করবে না রে যুবক? আরে যুবক, সময় থাকতে কোরআন মানো, গুনাহের পথগুলো ছেড়ে দাও। আল্লাহ বলেন, বান্দা যদি গুনাহের পথ ছাড়িয়া আমি আল্লাহর কাছে আইসা বান্দা যদি মাপ চাই, আমি আল্লাহ মাফ করে দিব। এ বাবা, এই জায়গায় অনেক মুসলমান আপনি আমি আছি। এই তো বাজার এশার নামাজ পড়ার জন্য যখন মসজিদের দিকে গেলাম, মসজিদে যখন বান্দা যখন যায়, আমার আল্লাহ ডাক দিয়ে কই, ফেরেশতারা রে, আমার বান্দা আমি আল্লাহর কাছে সিজদা দেওয়ার জন্য আসবে, আমার বান্দা গুনাহ লইয়া সিজদা লাগাইবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি বান্দা গুনাহমুক্ত সিজদা চাই। এই জন্য বান্দার জন্য ওযুর একটা ব্যবস্থা করা হয়েছে। আরে বন্ধু, কোন বান্দা কোন বান্দি ওযুর পানি যখন হাতে লাগায়, আমার আল্লাহ ওযুর পানির দ্বারা হাতের গুনাহগুলো জমিনে ছড়ে পড়ে যায়। বান্দা যখন কুলি করে, কুলি করার দ্বারা বান্দার মুখের গুনাহগুলো ওযুর পানির সঙ্গে ঝরে যায়। বান্দা যখন নাকে পানি দেয়, বান্দার নাকের গুনাহ ওযুর পানির সঙ্গে ঝরে যায়। বান্দা যখন মুখমণ্ডল ধৌত করে, এই চোখের গুনাহ মুখের গুনাহ ওযুর পানি ঝরে যায়। বান্দা যখন দুনো হাতের কোনো পর্যন্ত ধৌত করে, হাতের গুনাহগুলো ওযুর পানির সঙ্গে ঝরে যায়। ভাইজান কোন মাথা করে গুনাহগুলো ওযুর পানির সঙ্গে ঝরে না। বান্দা যখন টাকনু পর্যন্ত দ্রুত করে, টাকনুর গুনাহগুলো অজুর পানির সঙ্গে জড়ে দেয়। ভাই, একজন মানুষের 100% গুনার ভিতরে 90% গুনাহ দিবি অজুর পানির সঙ্গে জোরে দেয়, বাকি থাকে কয় পার্সেন্ট? জোরে কোনা কয় পার্সেন্ট? 10% গুনাহ থাকে। এই 10% গুনাহ লইয়া বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়ায়, যখন বলে আল্লাহু আকবার, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, দেখো না দেখো না, আমার বান্দা আমি আল্লাহকে বড় করে ডাক দিছে। বান্দা যখন রুকুতে যাইয়া বলে সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ বলেন ফেরেশতারা রে, আমার বান্দা আমারে আবার বড় কইছে। বান্দা বান্দি যখন সিজদায় যাইয়া বলে সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহ বলেন ফেরেশতারা রে, আমার বান্দা আমারে আবার বড় করে ডাক দিছে, আমি আল্লাহ কি পারি আমার বান্দাকে ছোট রাখতে? না ফেরেশতারা, আমি আল্লাহ পারি না আমার বান্দাকে ছোট রাখতে। যে বান্দা আমার বড় থেকে বড়, বড় থেকে বড় বানাইল, যারে যা ফেরেশতারা যা, আমি আল্লাহ আমার বান্দা বান্দিদেরকে গুনাহ মাফ করিয়ে দিয়া বড় বানায় দিলাম। আমাদের আল্লাহ চায় না। এই জন্য বলতেছি মুসলমান, সময় থাকতে আল্লাহর কোরআন ধরো, আল্লাহর কোরআন মেনে নাও। জান্নাতে যদি যেতে চাও, আল্লাহর কোরআন ছাড়া বিকল্প কোন রাস্তা হতে পারে? আপনি আর্মি, বিডিআর, পুলিশ, র্যাব যা বানান বানান, কিন্তু এই মাদ্রাসায়, মুহিত ভাইয়ের মাদ্রাসায়, এই মাদ্রাসার ভিতরে একটা সন্তান দেন, ওই সন্তান যাতে নামাজের ওয়াজিব, নামাজের সুন্নত, নামাজের ফরজ, জানাজার নামাজ, কোরআন তেলাওয়াত এটা যেন করতে পারে, যাতে করে এই সন্তান যখন কোরআন তেলাওয়াত করবে, সন্তান যখন কবরের সামনে দেয়া দাঁড়াইবে, আল্লাহ তাআলা এই সন্তানের ওসিলায় আপনি মা আর বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। এই জন্য দোয়া করবেন এই মাদ্রাসার জন্য, আমার ভাইয়ের জন্য। আলহামদুলিল্লাহ মাদ্রাসা অনেক আগে গেছে, আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন। আগামীতে এই মাদ্রাসা আরো বড় হিসাবে আল্লাহ যাতে কবুল করে নেয়, জোরে বলেন আমিন। ওয়াল আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।